দু হাজারের পঁচিশের শুরুতেই রাজ্য সরকার কৃষক বন্ধুদের জন্য খুবই খুশির খবর এনেছে। ফসলের ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হয়েছে। আপনারা সম্পূর্ণ বিনামূল্যে সেই ফর্ম জমা করে ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। কিভাবে ফর্ম পূরণ করবেন এবং কি কি কাগজপত্র লাগবে, কোন কোন ফসলে আপনারা বিমা করতে পারবেন, বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হ্যালো ভিউয়ার্স, এবার আমরা এই বিমা সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি তথ্য একে একে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে কোন কোন ফসলে বিমা আপনারা করাতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ফসলের একটি লিস্ট দেওয়া আছে। প্রথম লিস্টের নামে রয়েছে দেখুন আলু, বোরো ধান, গম, সর্ষে, ছোলাসহ একাধিক ফসলের নাম এখানে আপনাদের লিস্টে আছে। এই লিস্টে এই সমস্ত ফসল থাকলে আপনাদের যে বিমাটি হবে এবং বিমার যে টাকাটি ফসলের ক্ষতিপূরণের সেই টাকাটি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই যে লিস্টগুলি দেখে রাখুন, এই লিস্টে এই নামকটি অর্থাৎ এই সমস্ত ফসল আপনাদেরকে চাষ করলে অর্থাৎ আপনাদের ক্ষতিপূরণের টাকাটি সরকারের তরফ থেকে দেওয়া হবে। তার পরবর্তীতে বলা আছে দেখুন যে বিমা করার জন্যে অর্থাৎ বিমা করার জন্য কি কি কাগজপত্র লাগছে, অর্থাৎ আপনাদের যে প্রয়োজনীয় ডকুমেন্ট সেই ডকুমেন্টের লিস্টে প্রথম তালিকায় আছে দেখুন কৃষকের ভোটার কার্ড এবং দ্বিতীয় তালিকায় রয়েছে আধার কার্ডের জেরক্স কপি এবং তৃতীয় বা তিন নাম্বার যে পয়েন্ট বলা আছে এখানে ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, অর্থাৎ এটি চাষির যে ব্যাংকের অ্যাকাউন্ট সে ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স লাগবে এক কপি এবং জমির রেকর্ডের জেরক্স, অর্থাৎ আপনাদের যেই চাষীয় জমি সেই চাষের জমির রেকর্ডের জেরক্স কপি লাগবে। এবং চার নম্বর এখানে বলা আছে দেখুন, তার পরবর্তী যে ধাপটি আছে দেখুন, এই যে ডকুমেন্টগুলো আপনারা চাইলে এটি লিস্টে খাতায় লিখে নিতে পারেন বা স্ক্রিনশট করেও রাখতে পারেন। এখানে কৃষকদের ভোটার কার্ড সহ আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট এবং জমির রেকর্ড, এই চারটি জিনিস আপনাদের প্রধানত লাগবে। এবং পরবর্তীতে বলা আছে দেখুন ফর্ম যে জমা দেবেন এই ফর্মটির জমা দেওয়ার ফিল আপ করে লাস্ট ডেট কবে দেওয়া হয়েছে, যে ফর্মের লাস্ট ডেট এখানে বলা আছে সরকারের তরফ থেকে লাস্ট ডেটটি বলা আছে দু হাজার পঁচিশ সালে একত্রিশে জানুয়ারির মধ্যে আপনাদের ফর্মটি জমা করতে হবে। এই জমা কোথায় করতে হবে এবার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের শেয়ার করব। এই যে দু হাজার পঁচিশ সালে একত্রিশে জানুয়ারি অর্থাৎ এই মাসের একত্রিশে জানুয়ারির মধ্যে আপনাদের এই ফর্মটি ফিল করে শস্য বীমা যোজনায় আপনাদের ফর্মটি ফিল করে জমা করতে হবে। এবং ফর্মটি কোথায় পাবেন তার পরবর্তী যে প্রশ্ন আছে এবং ফর্মটি দেখতে কেমন তার পরবর্তীতে আমরা দেখে নেব।
প্রথমে দেখুন এখানে বলা আছে ফর্মটি কোথায় পাবেন, যে এই ফর্মটি ফিল করবেন সেই ফর্মটি আপনারা কোথায় পাবেন। এখানে বলা আছে দেখুন অফিসিয়াল ফর্ম আপনার কৃষি অফিসে, গ্রাম পঞ্চায়েত বা কিষাণ মান্ডিতে, এছাড়াও দুয়ারে সরকার ক্যাম্প থেকে এই ফর্মটি পাওয়া যাবে। এই ফর্মটি দেখতে কেমন, ঠিক পাশে একটি ছবি আছে দেখুন। এই ফর্মটির ফ্রন্ট পেজটি কেমন একটি দেখতে হবে, একাধিক পেজ থাকবে, যদিও এই ফ্রন্ট পেজটা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এমন একটি বাংলা শস্য বীমা বলে হেডিং থাকবে। এই যে ফর্মটি দেখতে হবে বাংলা শস্য বীমা হেডিং সহ এবং লোগো থাকবে এবং এই ফর্মটি আপনাদেরকে ফিল করতে হবে। এই ফর্মটি এছাড়াও আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও এই ফর্মটি ডাউনলোড করতে পারেন। এখানে আমাদের ডেসক্রিপশনে এই লিঙ্কটি দেওয়া আছে এই ফর্মের, আপনারা চাইলে ওখান থেকেও ডাউনলোড করতে পারেন। তার পরবর্তীতে বলা আছে দেখুন এই ফর্মটি আপনারা ফিল তো হলো, ফিল করার পরবর্তীতে এই ফর্মটি কোথায় জমা দেবেন, এই জমা যেখানে দিলে হবে না, এই জমাটি দিতে হবে কোথায়, আপনারা এটা মনোযোগ সহকারে দেখে রাখুন। প্রথমে দেখুন এখানে বলা আছে জমাটা কোথায় দিতে হবে। আপনারা সঠিকভাবে ফর্মটি পূরণ করার পর আপনাদের কৃষি অফিসে বা কিষাণ মান্ডিতে বা গ্রাম পঞ্চায়েত বা দুয়ারে সরকার ক্যাম্পেও আপনার এই ফর্মটি জমা করতে পারেন। এই ফর্মটি ফিল করার পরবর্তীতে যে ডকুমেন্টের কথা বলা হলো, চারটি ডকুমেন্ট সহ এই ফর্মটি আপনারা এই সমস্ত জায়গায় আপনারা সাবমিট বা জমা করবেন। প্রথম লিস্টে আছে কোথায়? প্রথম লিস্টে আছে গ্রাম পঞ্চায়েত, দুয়ারে সরকার ক্যাম্প এবং কিষাণ মান্ডিতে এবং কৃষি অফিসে, অর্থাৎ বিডিওতেও এটি জমা করতে পারেন এবং কৃষি মান্ডিতে, গ্রাম পঞ্চায়েত সহ দুয়ারে সরকার ক্যাম্পেও আপনারা এই বীমা যোজনা ফর্মটি জমা করতে পারেন। এক নজরে দেখে রাখুন এবং যে ডকুমেন্টের কথা বলা আছে এই ডকুমেন্টের কথা আরেকবার আপনারা দেখে রাখুন। ডকুমেন্টের লিস্টে প্রথমেই যে বলা আছে কৃষকের ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, জমির রেকর্ডের জেরক্স, এই কটি ডকুমেন্ট আপনাদের লাগবে প্রধানত। এই ডকুমেন্ট সহ আপনাদের জমা দেওয়ার লাস্ট ডেট কবে আরেকবার দেখে রাখুন। জমা দেওয়ার লাস্ট ডেট সরকারের তরফ থেকে বলা হয়েছে জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ, অর্থাৎ একত্রিশে জানুয়ারির মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে। এই ফর্মটি ফিল করে এই ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট যে জায়গাগুলির কথা বলা হলো, অর্থাৎ আপনাদের এই নির্দিষ্ট জায়গায় আপনাদেরকে জমা দিতে হবে। সেই জমা দেওয়ার লিস্টে আপনারা চাইলে দুয়ারে সরকার ক্যাম্প ব্যবহার করতে পারেন। স্থানীয় যে দুয়ারে সরকার এর ক্যাম্প বসছে সেই দুয়ারে সরকারের ক্যাম্পেও আপনারা এই ফর্মটি জমা দিতে পারেন এবং এই ফর্মটি জমা দেওয়ার পরবর্তীতে আপডেট আপনারা মোবাইল থেকেও দেখে নিতে পারবেন।
বাংলা শস্য বিমার ফর্মটি সম্পূর্ণ নির্ভুল পদ্ধতিতে ফিল আপের পর আপনার যে সমস্ত ডকুমেন্টের কথা বলা হলো সেই সমস্ত ডকুমেন্ট এই শস্য বিমা ফর্মের সাথে আপনারা অ্যাটাচ করে আপনারা চাইলে দুয়ারে সরকার ক্যাম্প সহ বিডিও বা পঞ্চায়েত অফিসে জমা করতে পারেন। এই জমা করার পরবর্তীতে আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্টে শস্য বিমার টাকা ঢুকবে বা এই টাকাটি কবে ঢুকবে এই সংক্রান্ত সমস্ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনাদের এই শস্য বিমা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানান। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা।